ফেসবুক বা ইউটিউব কি এসব কি সামাজিক মাধ্যম? আমরা যে ফেসবুকে বিভিন্ন ধরনের স্ট্যাটাস দিয়ে থাকি, হ্যাঁ? বিভিন্ন ধরনের স্ট্যাটাস বলতে কি এখানে আভিজাত্য বোঝায়? যে আভিজাত্য ভাব দেখানো বা কোনো রকম ভাব দেখানো বা টিকটক ভিডিও করে বা ইউটিউবে সব ধরনের খবরই কি আসতে হবে? মানে যেগুলা আমি বলতে চাচ্ছি যে ঘরের খবর আসলে পরে জানবে কিভাবে? এসব খবরগুলোও কিন্তু আপনারা দেখবেন ইউটিউব ও ফেসবুকে সবচাইতে বেশি ভাইরাল হয়। আমি আপনাদেরকে বলছি যে ফেসবুকে এসব ভিডিও সবচাইতে বেশি ভাইরাল হয়। তো ফেসবুক বা ইউটিউবে যেসব ভিডিও ভাইরাল হয় বা ভাইরাল হওয়া দরকার, আর সামাজিক মাধ্যম হিসাবে যদি আমরা মনে করে থাকি, ফেসবুক যদি আমরা সামাজিক মাধ্যম মনে করে থাকি বা কোনো খোঁজ খবর কারো জানার জন্য, অজানা কোনো ব্যক্তি হারিয়ে গেছে বা আমাদের কোনো আত্মীয় স্বজন বা অন্য কেউ বা অন্য দেশে রয়ে গেছে যাকে খুঁজে পাচ্ছি না, অনেক বছর খুঁজে বেড়ানোর জন্য এই ফেসবুকের আশ্রয় কিন্তু আমরা নিয়ে থাকি। তো আজকের আলোচনা করব ফেসবুক বা ইউটিউব কি সামাজিক মাধ্যম কিনা, আমরা কতটুকু মনে করি আর কতটুকু মনে করে তা ভিডিও ভাইরাল করার চেষ্টা করছি বা ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তা সব জানবো এই ভিডিওতে। আমার এই ভিডিওতে সব আপনাদেরকে জানাবো। তো বিস্তারিত ভিডিওতে চলে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথা। তো ফেসবুক আমরা যে চালাচ্ছি, এটা তো আমি সামাজিক মাধ্যম বলেই আমি মনে করছি আমার স্বল্প জ্ঞানে। আমি জানি না আপনারা কি মনে করছেন, সেটা আমি আলোচনায় আসবো। এবং ইউটিউব কি কতটা আপনাদের সামাজিক মাধ্যম বলে আপনারা মনে করছেন বা সামাজিক মাধ্যম মনে করে কোন কোন ভিডিও আপনারা ভাইরাল করছেন এবং কেন করছেন, কি উপকারিতা, কি শিক্ষণীয় বিষয় এবং কি জ্ঞানমূলক বিষয়, এগুলা যা জানা আমাদের ব্রেনের জন্য অনেকটা জরুরি এবং মনে গাঁথার মতো এবং অনেক কিছু শিক্ষণীয় বিষয়, যে উপকৃত হওয়ার যে বিষয়গুলো, হ্যাঁ, বিভিন্ন জ্ঞান অর্জন করার জন্য এবং শিক্ষণীয় বিষয়গুলো জানার জন্য আমরা বরাবরই ফেসবুক ও ইউটিউব আমরা সার্চ করে থাকি, বিভিন্ন লিখে বিভিন্নভাবে উচ্চারণ করে মাইকিংয়ের মধ্যে দিয়ে এবং লিখেও আমরা যারা লিখতে জানে না এমন মানুষ মনে হয় 2% আছে লিখতে জানে না। তো আমরা তো লেখার মাধ্যমে বা বলার মাধ্যমে যখন আমরা সার্চ করি, তো এইসব ইউটিউবগুলা, হ্যাঁ, ইউটিউব বা সামাজিক মাধ্যমগুলো, সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা যা যা আমরা এনে থাকি, আবার ভিডিও ভাইরাল করে থাকি, এগুলো আসলে আমরা সামাজিক মাধ্যম বলে মনে করছি কিনা এবং সোশ্যাল লাইজন আমরা বজায় রাখছি কিনা, আমাদের প্রাইভেসিগুলো বজায় রাখছি কিনা এবং কতটা প্রাইভেসি আমরা তলানির দিকে ফেলে দিচ্ছি, তার সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে এবং ভিডিওটি যদি আপনাদের মনে ধরে থাকে বিস্তারিত দেখার পর, শোনার পর যদি আপনাদের ভালো লেগে থাকে, তো একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে। ভিডিওতে চলে যাওয়া যাক।
তো ফেসবুক কেন এসছে? ফেসবুক আসছে, আমরা অনেক সময় দেখতাম যে অনেকের খবর কিছু আমরা জানতে পারতাম না। অনেকের খবর কিন্তু হারিয়ে যাওয়া ব্যক্তি বা একসময় অনেকটাই তাকে দরকার ছিল বা তাকে আমরা অনেকটাই পছন্দ করতাম, হঠাৎ ওর খবর পাচ্ছি না। এজন্য কিন্তু আমরা নিজের কিছু স্ট্যাটাস ও পরিচয় জানার জন্য তো আপনারা যখন আমরা দেখবেন যে ফেসবুকে বিভিন্ন ধরনের শর্ত পূরণ করা লাগে। ফেসবুক চালানোর জন্য আপনার নাম লিখতে হয়, হ্যাঁ, আইডি খুলতে হলে আপনার নাম লিখতে হয়, আপনার বয়স লিখতে হয়, জন্ম তারিখ লিখতে হয়, তারপর আসল নাম, আপনার, তারপরে সম্পূর্ণ নাম, তারপর আপনি লেখাপড়া কতটুকু করেছেন, কোন কলেজে স্কুলে পড়েছেন, কি কাজ করেন, এগুলো সবকিছু কিন্তু লেখা থাকে। এর মধ্য দিয়ে কিন্তু একজন মানুষের আসলে মানুষ সম্পর্কে আমরা জানতে পারি। ফেসবুক জিনিসটা এমন না যে কোনো মেয়ের সাথে কোনো মেয়ের পরিচয় জানার জন্য বা কোনো মেয়ের স্বল্প কিছু জানার জন্য যে সিঙ্গেল লেখা মাত্রই তার সাথে আমি একটা বন্ধুত্ব করে ফেললাম। তো বন্ধুত্ব মানে কি শুধু কোনো ছেলে মেয়ে উদ্দেশ্য করে কিন্তু ফেসবুকে বন্ধুত্ব হয় না। বন্ধুত্ব আপনার দেখা যায় যে একটা যে কোনো পার্সনের সাথে আপনার বন্ধুত্ব হতে পারে, সেটা মেসেজের মধ্য দিয়েই সেটা লেখা এবং তার স্ট্যাটাস জানানো মানে কি আমি ধরেন আজকে কি কারণে একটু মন খারাপ হলো, কাউকে আপনি কোনো বান্ধবীকে বা কোনো আত্মীয় স্বজনকে আপনি বলতে পারলেন, তো তার সাজেশনের মধ্যে দিয়ে দেখা গেল আপনার মনটা ভালোই হয়ে গেল, তার কথা কত মন তার কোনো এমন ব্যক্তিত্ব আচরণে আপনার দেখতে পারবেন যে আপনার মনটা ভালো হয়ে গেল। তো সেজন্য আপনারা স্ট্যাটাস নেবেন। তো এখনকার ফেসবুক দেখতে পাচ্ছেন কার সাথে কে ভেগে গেল, কোন নায়িকা কার সাথে ছাড়াছাড়ি হয়ে গেল, তারপর আমি কি পড়লাম না পড়লাম, হ্যাঁ, আমার লাইফ স্টাইল কি, হ্যাঁ, যত ধরনের ফালতু মানে যত ধরনের ফালতু, তারপরে দেখতে পাচ্ছেন যে যারা লাইভ করে পোশাকগুলো আপনারা দেখতে পাচ্ছেন কেমন পোশাকগুলো পরছে, কেমন কেমন পোশাক পরে, মানে অর্ধ নগ্ন টাইপের পোশাক পরে পরে তারপরে বিভিন্ন ধরনের লাইভ করছে ফেসবুকে, ছবি স্ট্যাটাসগুলো দিচ্ছে, তারপরে কালকে কি হলো না হলো, কোথায় গেলাম না গেলাম, হ্যাঁ, আপনি ব্লগ করে আপনার এই ভিডিও আমি একটা জিনিস আমি ব্লগ ভিডিওটা আমি সবার জন্যই জরুরি মনে করি যে আপনারা ভ্রমণের যেসব ব্লগ ভিডিও আছে সেগুলো দেখতে পারেন। জিনিসটা এমন না আমার ফ্যামিলিরে নিয়ে বেড়াতে গিয়ে সবাইকে আপনার সাথে পরিচয় করে দিলাম আমি এখানে। হ্যাঁ, কিছু ব্লগ ভিডিও আছে আপনারা দেখতে পারবেন, অনেকেই ব্লগ ভিডিও নিজের মুখটাকে অনেক সময় দেখায় না, কোথায় গেল না গেল সেই জিনিসটা দেখায় যে এই জিনিসের এটা কোথায়, কত টাকা লাগবে, টিকিট কত, এরকম এরকম করে অনেকে কিন্তু ইউটিউবে ভিডিও দিয়ে থাকে। তো এইসব ভিডিও কিন্তু আসলে শিক্ষামূলক ভিডিও, যদিও আপনি চোখে না দেখা দেখেন, ভিডিওর মাধ্যমে অনেক জায়গা আপনি দেখতে পারেন বা আপনার সামর্থ্য নাই, ভিডিও দেখে দেখে আপনার মনের খোরাককে আপনি কিন্তু মিটাতে পারেন। সব জায়গায় যেয়ে আপনার সামর্থ্য হলেই যে সব জায়গায় যেতে হবে, অনেক মানুষের সামর্থ্য আছে কিন্তু সব জায়গায় কিন্তু যায় না। তো আমার নিজের কথাও বলছি, সামর্থ্য থাকার পরেও যে আমি সব জায়গায় যাব বা যেতে হবে এমন কোনো বিষয় নাই। আমার কাছে এমন কোনো বিষয় না, আমার স্বল্প জ্ঞানে বলছি যে সামর্থ্য থাকার পরে অনেক সময় দেখো অনেক ব্যস্ততার কারণে অনেকটা ব্যস্ত থাকার কারণে অনেকটা ব্যস্ততার কারণে, ব্যস্ততার জীবনের কারণে অনেক জায়গায় পয়সা থাকার পরও অনেক মানুষ, এটা এখানে আমার ভিডিও, আমি আমার কথা তুলে দিলাম, আমি অন্য মানুষের কথা, অনেক মানুষ আছে যে সামর্থ্য থাকার পরও অনেক জায়গায় যেতে পারে না, সামর্থ্য থাকার পরও যেতে পারে না, সময় করে উঠতে পারে না, সেরকম ব্যবস্থা মানে ব্যবস্থাপনা তারা থাকে না তাদের মধ্যে। তো এরকম করে অনেকে, আর অনেকে দেখবেন অল্প পয়সায় আবার অনেক জায়গায় যারা খুব একটা ভ্রমণ প্রিয় তারা বেড়াবেন অবশ্যই, কিন্তু ফেসবুকে কোথায় গেলাম না গেলাম সারাক্ষণ আমি এইটা করে ওটা করে দেখা যায় অনেকের সামর্থ্য নেই। এগুলো আপনার ভিডিও দেখে কিন্তু অনেকে মন খারাপ হতে পারে। তো দেখা যায় অনেকে খেয়ে খেয়ে এইটা খেলাম সেইটা খেলাম এটা খেয়ে খাচ্ছি, মুখে তুলে খাবার, মুখে তুলে খাবার, দেখা যায় যে কি কি খাবার খাচ্ছে, কেমন করে খাচ্ছে, এই লাইফ স্টাইলগুলোও মানুষের দেখা। আমি কি খেলাম বা এখনও এগুলোও দেখতে দেখা আপনারা দেখতে পারেন। একটা মশা মেরেও মানুষ এখন দেখায় কীভাবে মশা মারতে হবে, কীভাবে বাথরুমে যাওয়া লাগে, এইসব ভিডিওগুলো মানে অত্যন্ত ফালতুতকর ভিডিও যত ফেসবুকে যত মানে আমার কোনো ফেসবুক যেহেতু একটি সোশ্যাল প্ল্যাটফর্ম, হ্যাঁ, সেখানে আমার সোশ্যালাইজেশনগুলো আমি বজায় রাখবো না, আমার ম্যানার্সগুলো বজায় রাখবো, আমার ফ্যামিলি বন্ডিংগুলো আমার কীরকম আছে। হ্যাঁ, আপনি ফ্যামিলি বন্ডিং নিয়ে আপনি কিছু ভিডিও দেখাতে পারবেন যে আপনার মা বাবার সাথে সম্পর্ক কি, ভাই বোনের সাথে আপনার সম্পর্ক কি, এমন দেখিও অনেক সময় কোনো নাটক তৈরি করে স্বল্প দৈর্ঘ্য বা ছোটো ছোটো শর্ট ভিডিও তৈরি করে আপনার ফ্যামিলির বন্ডিংগুলো যেহেতু এখন আস্তে আস্তে ধীরে ধীরে নিমাজ্জিত হয়ে গেছে, তো এসব ভিডিও বানিয়েও আপনারা ফ্যামিলি বন্ডিংটা ইনক্রিজ করতে পারেন। হ্যাঁ, ইনক্রিজ করতে পারেন। তো আমরা দেখা যাচ্ছে যে ফেসবুকটা বা ইউটিউবটা আমরা সামাজিক মাধ্যম বলে এখন আর মনে করছি না। ফালতু যত ধরনের টিকটক, যত ধরনের অপ্রত্যাশিত হাজব্যান্ড ওয়াইফ, অনেকে হাজব্যান্ড ওয়াইফ ভিডিও বানায় এমন এমন করে। অনেকে কি এটা বুঝায় যে আমাদের হাজব্যান্ড ওয়াইফের সাথে খুব ভালো একটা সম্পর্ক আছে, এজন্য আমরা নোকঝোঁক করছি বা খুনসুটি দেখাচ্ছি, এইসব খুনসুটির মধ্যে দিয়ে আমাদের ভালোবাসা বৃদ্ধি না, তাদের মধ্যেই দেখবেন অনেকটাই ঝগড়াঝাটি এবং মারধর, মন কষাকষি, মনোমালিন্য এবং খুনসুটি তো নাই। দেখবেন তাদের মধ্যে এক ধরনের পবিত্র, হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও এক ধরনের পবিত্র পবিত্র ভাব বা নবাবী ভাব এক ধরনের চলে আসে। হ্যাঁ, তা একটা দেখা যায় যে তারাই যেসব এই হাজব্যান্ড ওয়াইফ ভিডিও বানায় যে আমি বউয়ের গোলাম, এরকম ধরনের এক যে ভিডিও বানালাম, এমন কিন্তু হয় না। দেখবেন তাদের মধ্যেই ঝগড়াঝাটি বেশি, তাদের মধ্যেই বোঝাপড়ার আর জিনিসটা সবচাইতে কম। হ্যাঁ, তাদের সংসারই আসলে তলানির দিকে চলে যাচ্ছে এবং ধ্বংস হয়ে যাচ্ছে। তারা ভিডিও করে বেড়াচ্ছে যে এমন মেয়ের এমন হওয়া দরকার, কেমন কেমন বুদ্ধি, কেমন কেমন করলে হাজব্যান্ড টেকসই হবে। তাদের জীবন দেখবেন একদমই টেকসই না, এজন্যই তারা ভিডিও করে থাকে। তো যাদের জীবন এতটা, অনেকেই তো ভিডিও করে না, অনেক মানুষই তো আছে ফেসবুকে। আর কত মানুষ ধরে নেন 50% মানুষই হয়তোবা এখন, হ্যাঁ হয়তোবা 50% বলবো না, 30 থেকে 40% মানুষ ইনভলভ হচ্ছে ফেসবুকে বা ইউটিউবে ভিডিও করার জন্য। তো সবাইকে ভিডিও করা বেড়ায়, অনেক মানুষের জীবনেই তো অনেক ধরনের কাহিনী থাকে, রহস্য থাকে, সবাইকে উন্মোচন করে না, পাবলিশও করে না। তো দেখা যায় নায়িকাদের কি হলো না হলো, তো একটা ভিডিও দেখতেন এখন অনেকটাই ভালো, অনেক আগেকার ছবি যে হেনা কোথায় আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ভিডিও নিয়ে তো দেখা যায় যে অনেক আগেকার নায়িকা।
শাবনাজ নাইম এরা বলেছে, এরা আসলে ভাইরাল হওয়ার জন্য কিন্তু ভিডিওতে আসে না, ভিডিওতে আসতেও চায় না। ওনারা অত্যন্ত সুন্দর একটি বক্তব্য দিয়েছেন যে আমাদের সময় তো আর ভাইরালের জিনিসটাও ছিল না, মোবাইল তো শুনিই নাই যে সেই রকম মানুষের ব্যক্তিদের হাতে মোবাইল ছিল। তো এখন দেখা যায় যে আমি কি খাচ্ছি এ নিয়েও এক ধরনের ভিডিও চলে আসে, আর সেটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। তো ভাইরাল হওয়ার জন্যই কি আমরা টেলিভিশনে আসতাম? তখন তো বিভিন্ন বিচিত্রা, চিত্রালী, আরও কী কী জানি পত্রিকার বা ছায়াছন্দ এরকম বিচিত্রার ছিল, যেটা দেখে আসলে 90s যুগের মানুষরা অনেকটা অনুপ্রাণিত হতো, নায়িকাদের চিনত, নায়িকাদের লাইফ স্টাইলগুলো জানতো, তারা কি খাচ্ছে নাচ্ছে, কী কী কালার পোশাক পরতে তারা পছন্দ করে, এগুলো দেখে আমরা কিন্তু অনেকটাই যারা 90 যুগে ছিল, দেখা যায় যে 90 যুগের মানুষরা তারা অনেকটাই আকৃষ্ট হতো, অনুপ্রাণিত হতো। এখনও অনুপ্রাণিত হওয়ার কিছুই না তো, কারণ অধিকাংশ মানুষ অর্ধনগ্ন ড্রেস পরে তাদের লাইফ স্টাইল আমাদের শেখাতে চায়, এখনকার মানুষদের শেখাতে চায়। তো সেরকম জামা কাপড় কি আমরা পরবো? মুসলিমদের দেশে আমার কেন ওয়েস্টার্ন ড্রেস আমার পরতে হবে, পরিধান করতে হবে? যদি এত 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 আমি যদি ওয়েস্টার্ন ওয়েস্টার্ন মনে করি, আমি ওয়েস্টার্ন দেশে স্থায়িত্ব হয়ে সেখানে গিয়ে আমি ওয়েস্টার্ন পোশাক পরি, তো তাহলে সবাই সমান হয়ে যাবে, কেউ কারোর প্রতি মানে চক্ষু লজ্জা কাউরই থাকবে না, তো কেউ কাউরে নোকটোক করবে না। তো ইসলামিক দেশে আপনি যদি সেরকম ছোটোখাটো পোশাক পরে আসেন বা নগ্ন টাইপের বা ওয়েস্টার্ন জাতীয় পোশাক পরে, সবার চোখেই তো লাগবে। শুধুই কি ছেলেরা তাকিয়ে থাকে, তাকে স্মার্ট মনে, আমরা মহিলারা তাদের দিকে তাকাই না? মেয়েরা আমরা তাদের দিকে তাকাই না? মেয়েরা তো আমরা তাকাই, তাকাই তো। আমি তো আমার যখনই যেগুলো দেখতে ইচ্ছা করবে সেগুলো আরও বেশি চোখে দেখা হয়ে যায়, তাদের দিকেই তাকানো। তো তারা নিজেকে অনেকটাই স্মার্ট মনে করছে, তারা স্মার্ট মনে করছে এবং দেখা যায় যে তাদের লাইফ স্টাইল আমাদের সাথে তাও বিভিন্ন ধরনের তারা উক্তিমূলক কথা বলে থাকে ভিডিওর মধ্যে। এসব মেয়েরা খুব স্ট্যান্ডার্ড, মানে মডার্ন, এখন ওভার স্মার্ট টাইপের মেয়েরা আমাদের মানে শেখানোর জন্য, আমাদের মতো মেয়েদের শেখানোর জন্য কিভাবে লাইফ স্টাইল উন্নত করতে হয়। এত উন্নত করবেন আপনার মনকে, আপনার ব্রেনকে উন্নত করবেন, আপনার পোশাককে উন্নত করতে যান কেন? যদি পোশাককে আপনি এত আধুনিক বা অত্যাধুনিক বানাতে যান, তাহলে তো যে পশু যে উলঙ্গ হয়েছে সে তো সবচাইতে আধুনিক। পশুর মতো আপনার আচরণ এখন হয়ে যাচ্ছে, পশুর মতো অহেতুক আপনারা ভিডিওগুলা বানাচ্ছে, যেগুলা কোনো শিক্ষামূলক বিষয় না, কোনো মোটিভেশন, মানুষকে মোটিভেটও করবে না কোনো ভিডিওগুলা। তো এগুলা ভিডিও মানুষকে আসলে ডিমোটিভেট করার জন্য সবসময় তৎপর থাকে এইসব ভিডিওগুলো, সবসময় তৎপর থাকে এইসব ভিডিও। তো সামাজিক মাধ্যম হিসাবে যদি আমরা ফেসবুকে মনে করি, তাহলে আমি শিক্ষামূলক ভিডিওগুলো, আমি কোনো বিজ্ঞান ভিত্তিক ভিডিও আরও যেমন রান্নার বিষয়টা আমি মনে করছি অনেকটাই জরুরি। অনেক সময় আমরা কোনো রান্না করতে না পারলে বা বুঝতে না পারলে দেখা যায় যে এই ভিডিওটা আমরা সার্চ করে বের করতে পারি। রান্না কি শুধু মেয়েরাই করে? অনেক ছেলেরা তো হোস্টেলে থাকে, একা একা থাকে, তারাও দেখা যায় সেই সব মহিলাদের ভিডিও দেখে দেখে দেখা যায় যে তারা অনেকটা সুন্দর করে রান্না করে নিজেরা হোস্টেলে খেতে পারে, তার বন্ধু বান্ধবদের নিয়ে, বা একটা রেসিপি তৈরি করতে পারে। এগুলো হলো শিক্ষামূলক বিষয়। তো আপনার বিজ্ঞান ভিত্তিক সমাজমূলক মোটিভেশনাল টাইপের ভিডিও, যেমন আমি যে ভিডিও করি সেটা একটা মোটিভেশনাল বা সামাজিক সমস্যা নিয়ে এবং মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে সাইকোলজিক্যাল যেসব বিষয় আছে সেগুলো বিষয় নিয়ে আমি ভিডিও করে থাকি, যেগুলো অনেকে আবার বুঝতে পারে না। আসলে আমি আমার বিস্তারিত ডেসক্রিপশনে আসলে যেয়ে দেখে না বলে অনেকে বুঝতে পারে না যে আসলে আমি কী টাইপের ভিডিও করতে। মনস্তাত্ত্বিক বিষয়, সামাজিক সমস্যাগুলো তো মনস্তাত্ত্বিক বিষয়ের উপর ডিপেন্ড করে, তার সাথে রাজনৈতিক বিষয়গুলো এবং ইসলামিক আঙ্গিতে যুক্তি দিতে গেলে ইসলামিক আঙ্গিকে আমার কথা বলা লাগে। তো আপনারা সেই সব এবং ওয়াজ যে শুনবে সেগুলোও মোটিভেশনাল ভিডিও, সেসব ভিডিও আপনারা দেখবেন, সেগুলো বিষয়ে আপনাদের শিক্ষণীয় বিষয়গুলো, বিজ্ঞান ভিত্তিক, সোশ্যাল এবং রাজনৈতিক বিষয়গুলো অনেক অনেক কিছু শেখার আছে, সেসব ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো দেখা যায় যে যদি আমি মনে করি, আমার স্বল্প জ্ঞানে মনে হয়, যদি ফেসবুক ও ইউটিউব যদি সামাজিক মাধ্যম হয়ে থাকে, তো সামাজিকরণের উপর ডিপেন্ড করে সেসব ভিডিওই ভাইরাল হবে যেগুলা সমাজের জন্য গ্রহণযোগ্য এবং সমাজকে মোটিভেট করে। জানি না ভিডিওটি কেমন হল, ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার আত্মীয় স্বজন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন।